মুসলমান জাতি আজকে কতটুকু নির্যাতনের শিকার। মুসলমান সারা পৃথিবীতে লাঞ্ছনা বঞ্চনা নিয়ে মুসলমান জাতি বেঁচে আছে। এটার কারণ কি? এটার পিছনে অনেকগুলো কারণ আছে। মুসলিম উম্মাহ তো সর্বশ্রেষ্ঠ জাতি। মুসলমানদের কথা শুনলে যারা বেদিন, যারা অমুসলিম, তারা থরথর করে কাঁপত। কিন্তু আজকে মুসলিম উম্মাহ যারা বেদিন, যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা অমুসলিম, তাদের কথা শুনলে মুসলিম উম্মার অন্তরে কম্পন সৃষ্টি হয়। এটার কারণটা কি? মুসলিম উম্মাহের অধপতনের কারণ এবং তার প্রতিকার সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। মুসলিম উম্মাহের অধপতনের প্রধানতম কারণ হচ্ছে কোরআন সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নেওয়া। আজকে আমরা কোরআন থেকে গাফেল হয়ে গেছি, কোরআন থেকে আজকে আমরা দূরে সরে গেছি, রসুলের আদর্শ থেকে আজকে আমরা মুখ ফিরিয়ে নিয়েছি, যার কারণে আজকে আমাদের অধপতন। এটি হলো প্রধানতম কারণ। এই জন্য আমাদেরকে কোরআনুল করিম তিলাওয়াত করতে হবে, কোরআনুল করিম শিখতে হবে, কোরআনুল করিমের উপর গভীর চিন্তা ফিকির করতে হবে, কোরআন অনুযায়ী আমল করা লাগবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করা লাগবে। আর যদি আমরা কোরআন থেকে গাফেল হয়ে যাই, কোরআনুল করিমের তেলাওয়াত থেকে আমরা গাফেল হই, কোরআনুল করিম শিখা থেকে, কোরআনুল করিম বোঝা থেকে, কোরআনুল করিম নিয়ে গভীর চিন্তা থেকে যদি আমরা গাফেল হয়ে যাই, তাহলে আমরা দিন দিন অধপতনের শিকার হব, দিন দিন মুসলিম উম্মাহ নির্যাতনের শিকার হতে বাধ্য। মুহতারাম হাজরিন, এজন্য আল্লামা কবি ইকবাল রহমতুল্লাহ আলাইহি তিনি খুব চমৎকার বলেছেন, वो ज़माना हम मुअज़्ज़ज़ थे हामिले कुरआन होकर, वो ज़माना हम मुअज़्ज़ज़ थे हामिले कुरआन होकर, আজ হাম জলিল খার হো তারিকে কুরআন হোকর। এই জন্যে আল্লামা কবি ইকবাল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, সাহাবায়ে কেরামের যুগে, তাবিঈনদের যুগে, আইম্মায়ে মুস্তাহিনদের যুগে আমরা তো সারা পৃথিবীর কাছে সম্মানিত জাতি ছিলাম। কেন? আমাদের কাছে কোরআন ছিল। কি ছিল? কোরআন। वो ज़माना हम मुअज़्ज़ज़ थे हामिले कुरआन होकर, आज हम ज़लील खार हो তারিকে কুরআন হোকর। আর বর্তমানে আমরা সারা পৃথিবীর কাছে লাঞ্ছনার শিকার, নির্যাতনের শিকার কেন হচ্ছি? আজকে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, কোরআনের উপর আমল ছেড়ে দিয়েছি, কোরআন কারীমের তিলাওয়াত ছেড়ে দিয়েছি। অথচ এটি হচ্ছে আমাদের মূল পাথেয়। কোরআনুল করিম তিলাওয়াত করা, কোরআনুল করিম পড়া, কোরআন অনুযায়ী আমল করা, এটি তো আমাদের মূল কাজ হওয়ার কথা ছিল, মূল ভিত্তি ছিল। কিন্তু আজকে কোরআন থেকে আমরা গাফিল হয়ে গেলাম। অথচ আমরা জানি কোরআনুল করিমের তিলাওয়াত যে যত বেশি করবে তার মর্যাদা রব্বুল আলামিনের কাছে তত বেশি বাড়তে থাকবে, তার অন্তরে তত বেশি নূর প্রবেশ করতে থাকবে, তার অন্তরে হেদায়েতের বাতি যত বেশি তত বেশি জ্বলতে থাকবে। যে যত বেশি কোরআন করিম তেলাওয়াত করবে সে তত বেশি রব্বুল আলামিনের কাছাকাছি বান্দা হতে পারবে। এজন্য মুহতারাম হাজরিন, কোরআন করিমের তিলাওয়াত করলে, রসুলের আদর্শ গ্রহণ করলে কি লাভ, এটা আমরা সকলেই জানি। قال النبي صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف بل ألف حرف ولام حرف وميم حرف أو كما قال النبي عليه الصلاة والسلام। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন কারীমের একটা হরফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কমপক্ষে 10টা নেকি দান করে দিবেন। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বলি না আলিফ লাম মিম হরফুন, আমি বলি না আলিফ লাম মিম একটা হরফ, বরং আমি বলি আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা বান্দি যদি শুধুই পড়ে আলিফ লাম মিম, এই শব্দটি পড়তে দেরি, তার আমলনামার মধ্যে 10-30টা নেকি উঠতে দেরি হবে না। 30টা নেকি উঠতে কি হবে না? দেরি হবে না। এজন্য নিয়মিত কোরআনুল কারীমের তেলাওয়াত করা লাগবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তোমরা কি কোরআন নিয়ে, তারা কি কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তর রব্বুল আলামিন মোহর মেরে দিয়েছেন? এজন্য কোরআন নিয়ে গভীর চিন্তা করতে হবে, গভীর গবেষণা করতে হবে, কোরআন অনুযায়ী আমল করা লাগবে। নিজেও তেলাওয়াত করব, সন্তানদেরকেও কোরআনুল কারীম তেলাওয়াত শিক্ষা দিব, সন্তানকে হাফেজ বানাবো, আলেম বানাবো। তাহলে কি লাভ হবে? দুনিয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শান্তি দান করবেন, পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতকে রেডি করে রাখছে। এজন্য প্রত্যেকটা মুমিনের অন্তরে, প্রত্যেকটা ব্যক্তির অন্তরে কোরআন থাকা চাই, কোরআন থাকা চাই। এজন্য কই বলেছেন, মান আযযামাল কুরআন ফাকাদ আযযামাহুল্লাহ, মান আযযামাল কুরআন ফাকাদ আযযামাহুল্লাহ, ওয়া মান ইস্তাহানা বিহি ফাযাকা কলবুন তাহ। এজন্য কই বলেছেন, যে ব্যক্তি কোরআনকে সম্মান করবে রব্বুল আলামিনও তাকে সম্মান করবেন, আর যে ব্যক্তি কোরআনকে সম্মান করবে না সে ধ্বংস হবে, সে পরকালেও ধ্বংস হবে, দুনিয়াতেও তার জন্য শাস্তি আছে। এজন্য কোরআনকে সর্বোচ্চ সম্মান দিতে হবে। এই কোরআন তো এমন একটি কিতাব, এই কিতাবের সাথে যারাই সম্পর্ক করেছে, এই কিতাবের সাথে যারাই লেগেছে, তাদের সম্মান রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। এই কোরআনের সাথে 20 টাকা দামের, 30 টাকা দামের কাপড় লাগার কারণে এই কোরআনের এই কাপড়ের দাম বেড়ে গেছে, কাঠ লাগার কারণে কাঠের দাম বাড়িয়ে গেছে। এই কোরআন যেখানে লাগবে, এই কোরআনের সাথে যে লাগবে তাকে আল্লাহ তাআলা কি করে দিবেন? দামি বানিয়ে দিবেন। এজন্য মুহতারাম হাজরিন, কোরআনকে আঁকড়িয়ে ধরতে হবে, রসুলের আদর্শকে আঁকড়িয়ে ধরতে হবে। আজকে মুসলিম উম্মাহ কোরআন ছেড়ে দিয়েছে, রসুলের আদর্শকে ছেড়ে দিয়েছে, যার কারণে আজকে আমরা সারা পৃথিবীর মধ্যে লাঞ্ছনার শিকার হচ্ছি। এজন্য কই বলেছেন, जिस शख्स ने कुरान को सीनों में बसाया, जिस शख्स ने कुरान को सीनों में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया। जिस शख्स के औलाद हुए हाफिज़ कुरान, जिस शख्स के औलाद हुए हाफिज़ कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरुख्शा, 10 अहले जहन्नम की सिफारिश वो करेगा, फिरदौस मिले कर अपने साथ चलेगा। 10 नेकियां हर हर्फ में पाता है मुसलमान, यू काबिल सदर इश्क है हर हामिल कुरान, यू काबिल सदर इश्क है हर हामिल कुरान। क्या खूब है, क्या खूब है कुरान की फैजान की बाती, आए मोमिन करते रहो कुरान की बाती।
এজন্য কবি চমৎকার ভাষায় বলছেন যে সন্তানকে হাফেজ বানান, তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে প্রস্তুত করে রেখেছেন। সন্তানকে যদি আপনি হাফেজ বানাইতে পারেন, আপনার আত্মীয় স্বজনদের মধ্যে হতে দশজনের জন্য সুপারিশ করার সুযোগ আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাফেজ কোরআনকে দান করে দিবেন। যে ব্যক্তি কোরআনকে অন্তরে জায়গা দিল, সে যেন তাকে তার জন্য জান্নাতকে আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। এজন্য কোরআন কারীমের সাথে সম্পর্ক করা লাগবে। এরপরে বলছিলাম রসুলের আদর্শ, রসুলের আদর্শকে বাস্তবায়ন করতে হবে। আজকে আমরা রসুলের আদর্শ বাস্তবায়ন করি না, ইউরোপিয়ান আদর্শকে আজকে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে সাজাই, পারিবারিক জীবনে সাজাই, তাদেরকে আমরা ফলো করি, কিন্তু রসুলের আদর্শকে আজকে আমরা ফলো করি না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করবে সে যেন আমাকে মহব্বত করবে, আর যে ব্যক্তি আমার সুন্নাহকে মহব্বত করবে কিয়ামতের ময়দানে সে আমার সাথে জান্নাতে থাকবে। সে আমার সাথে কোথায় থাকবে? জান্নাতে থাকবে। এজন্য মুহতারাম হাজরিন, রসুলের আদর্শকে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, প্রত্যেকটা সেক্টরে রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজরিন, কেন আমরা ইহুদিদের আদর্শকে আমরা লালন করতে হবে, তাদের আদর্শকে বাস্তবায়ন করতে হবে? আমার আপনার নবীর চরিত্র কেমন? সবচাইতে শ্রেষ্ঠ সচ্চরিত্রের অধিকারী আমার আপনার নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার মতো শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ ব্যক্তিত্ব আর তো কেউ নেই। আছে? উম্মতের জন্য যত ধরনের যত আদর্শ দরকার সব আদর্শ কোথায় আছে? রসুলের আদর্শের মধ্যে আছে না নাই? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রসুল আমাদের জন্য মডেল। আল্লাহ রসুল কি আমাদের জন্য মডেল। এজন্য রসুলের আদর্শকে, রসুলের সুন্নাহকে আমাদের জীবনে ফিট করতে হবে, বাস্তবায়ন করতে হবে। মুহতারাম হাজরিন, আমাদের রসুল দুনিয়াতেও তো আমাদের জন্য কত ফিকির করছেন, উম্মতের ফিকির, উম্মতের ফিকির, উম্মতের ফিকির। এই দ্বীনের ফিকির করতে করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিছেন। মুহতারাম হাজরিন, এই দ্বীনের জন্য, এই কোরআনের জন্য আমার আপনার নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঞ্ছনার শিকার হতে হয়েছে। তিনাকে মক্কা থেকে মদিনাতে বিতাড়িত করা হয়েছে, তাইফের ময়দানে রক্তরঞ্জিত করা হয়েছে, যুদ্ধের ময়দানে তিনাকে জিহাদ করতে হয়েছিল। কিন্তু আমরা কেন ভুলে গেলাম রসুলকে? কেন ভুলে গেলাম? আপনি একটু চিন্তা করেন না, একটু ভাবেন যে রসুলের মতো আপন আর কেউ আছে? কেউ আছে? কেউ নাই। এত শ্রেষ্ঠ মানুষের আদর্শ ছেড়ে আমরা ইহুদি খ্রিস্টানের আদর্শকে আজকে আমরা লালন পালন করতেছি।
মুহতারাম হাজরিন, অথচ তিনি তো সাধারণ কোনো মানুষ নয়। কই বলেছেন, মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, আল ইয়াকুতু হাজারুন লাইসা কাল হাজারি, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা, ফাইন্না শামসা তাতলু বা'দা ফজরিন ওয়া শামসি তাতলু বা'দাল ইশাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে তোমাদেরও একটা সূর্য আছে আর আমারও একটা সূর্য আছে। ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। আমারও একটা সূর্য আছে, আসমানেরও একটা সূর্য আছে, কিন্তু আমার সূর্যটা এশারের পরে উদিত হয়, আর আসমানের যে সূর্য এটা ফজরের পরে উদিত হয়। ফজরের পরে কি হয়? উদিত হয়। তো আমার আপনার নবী বিশ্বনবী তিনি তো শ্রেষ্ঠ মানব, তিনি দুনিয়াতেও উম্মতের ফিকির করছেন, আর পরকালীন কি পরিস্থিতি, যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, কিয়ামতের ভয়াবহ পরিস্থিতি যখন কায়েম হয়ে যাবে, তখন আমার আপনার নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য তিনি দোয়া করতে থাকবেন। কি করতে থাকবেন বলেন? দোয়া করতে থাকবেন। কিয়ামতের পরিস্থিতি যখন কায়েম হয়ে যাবে, ভয়ানক যখন পরিস্থিতি কায়েম হয়ে যাবে, রব যখন গুসায় গুস্সিত হবেন, তখন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন নিজের ফিকির করবেন। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কার ফিকির করবেন বলেন? নিজের ফিকির করবেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নাফসি ইয়া নাফসি, আয় আল্লাহ আপনি আমাকে বাঁচান, আয় আল্লাহ আপনি আমাকে বাঁচান, আয় আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা, ইয়াকুব, ইউনুস, ইউসা, ইব্রাহিম, মূসা, হারুন, সকল নবী সেদিন বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আয় আল্লাহ আপনি আমাকে বাঁচান। কিন্তু আমার আপনার নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিনও বলবেন, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, আয় আল্লাহ আপনি আমার উম্মতদেরকে বাঁচান, আয় আল্লাহ আপনি আমার উম্মতদেরকে বাঁচান, আয় আল্লাহ আপনি আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেন। তাহলে বলেন, যে নবী দুনিয়াতেও আমাদের জন্য কান্নাকাটি করেছেন, আমাদের জন্য ফিকির করেছেন, আবার কিয়ামতের ময়দানে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলবেন ইয়া আল্লাহ আপনি আমাকে বাঁচান, তখনও আমার আপনার নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আফসোস করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আয় আল্লাহ আপনি আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। তো ওই নবীর আদর্শকে লালন না করে কার আদর্শকে আপনি বাস্তবায়ন করতেছেন?
রসুলের আদর্শ যদি আপনার কাছে ভালো না লাগে তো কার আদর্শ আপনার কাছে ভালো লাগবে? এজন্য মুহতারাম হাজরিন, আমরা যে অধপতনের শিকার হচ্ছি এটার মূল কারণ হচ্ছে আজকে আমরা কোরআন থেকে গাফেল, রসুলের আদর্শ থেকে আমরা আজকে গাফেল। এজন্য আমাদেরকে বেশি বেশি করে কোরআনুল কারীমের তেলাওয়াত করা লাগবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করতে হবে।